স্যারে এতগুলা পড়া দিছে, স্যারে কইছে যদি পড়া না পারি তাহলে নাকি আমার বেঞ্চের উপর কান ধরে দাঁড় করে রাখবে। এর লেগা ভাবলাম আজকে স্কুলে না যা তোমাকে পানিতে নেমে মাছ ধরবো।
তোমার বাপের কানে যদি এই খবর যায় আমার তো খবর বানাই দিবে একবারে। তাদের যাও।
আমি কইছি স্কুলে যাবো না।
আরে কি করতেছো তুমি? এই আরে নাই বলা।
কেন আপনি কি করবা?
কি করবো দেখবা?
দেখাও কি করবা।
এই কাদা দেখছো, একবার কাদা দিল মানুষ। একদম ঠিক কাজ হইছে। আমি এক সময় না করছি না, পড়ালেখা বাদ দিয়ে এসে কাদা মারতে মাছ ধরতে যা।
জীবনের বাচ্চা তোর লেগে আমি করছি না।
কিরে, তোর এই অবস্থা কেন?
আব্বা কাদাতে পড়ে গেছিলাম,
ঝড় নাই, বৃষ্টি নাই, বাড়ি থেকে স্কুল পর্যন্ত পাকা রাস্তা, তুই কাদায় পড়ে গেলি কেন?
রাস্তার মধ্যে গোবর ছিল না, পরে আমার পাটা গোবরের মধ্যে পড়ে গেছিল। পরে আর কি করবো, পাটা ধোয়ার লাইগা ওই বিলের পাড়ে গেছিলাম, ওখান থেকে উল্টা কাদাতে পড়ে গেছি।
চেয়ারম্যানের মেয়ে হইয়া এত গাদা হইলে চলে? পা ধুইতে গেছে বিলে। যা ঘরে যা।
কইতে না কইতে আজকে স্কুল ফাঁকি দেয়া পড়ছে।
আজকে ওরা উচিত শিখা দিবি।
কি ব্যাপার, তুমি হাতে লাঠি নিয়ে দাঁড়ায় আছো কেন?
পিডামু ইদানিং বেশি বার বাসস না, আচ্ছা তোর একদিন কি আমার একদিন। খারাপ
আলা খেতের মধ্যে দৌড়দৌড়ি করো না, আমি কিন্তু পড়ে যাবো। লাঠি পালাও।
এই খারাপ কইতাছি, লাডি ফালামু মানে ওই ওরা আজকে কইছি পিডামু মানে পিডামু।
আরে লাঠি পালাও। আল্লাহ রে,
খারা ও মা গো,
এবার ঠিক হইছে তো, উচিত ঠিক হইছে এবার।
খারা আজকে তোর খবর আছে। খারাপ খারাপ কইতাছি।
ও বাবা, ও মা রে, ও মা, পাড়া বুঝে গেল রে।
এই তোর তো এখন মারলামই না আমি। হ্যাঁ এরকম নাটক করতাছিস তুই?
আমি পড়ে গেছি না, পড়ে গেলে তো পায়ে একটু ব্যথা পাওয়া লাগবেই। এখন এই পাওলে আমি বাড়িতে যাবো কেমনে? তুমি যদি কোলে করে নিয়ে যাও তাহলে তোমার পায়ে ব্যথা থাকবে না। আসো যাই।
আমার তো মাথা খারাপ হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে না, তোমার কোলে করে নিয়ে যাবো। এলাকার মানুষ দেখলে কি ভাববো?
তাইলে আমি এখন বাড়ি যাবো কেমনে? তোমার লাগেই তোমার এই অবস্থা হইলো।
মালিশ করে দি।
বাজান, তুই কি আবার ঢাকায় ফিরে যাবি?
আমার তো কোনো সমস্যা হইতেছে না। এই যে আমি যে তোমার লগে আছি, তোমার লগে থাইকা দুইটা ডাইল ভাত খাইতে পারতেছি, এটাই তো আমার শান্তি। আমি ঢাকা থাকলে কি এটা পারতাম কো?
ডাল ভাতের লগে গরম গরম খাসি মাংস দিয়ে একটু খাও, তাহলে দেখবে আরো বেশি শান্তি পাবে।
এই তুমি যাকে এত রাইট করে আমাকে বাড়িতে এসো কে? মা ওরা একটু বুঝাও তো, এই রাইট করে আমাকে বাড়িতে এসে কেউ যদি দেখে মানুষ কি ভাববো কত?
দেখো আমি কি কারো ভয় পাই নাকি?
মা ওরা তুমি না যাইতে কত, তাছাড়া যদি কোনোভাবে জানে মায়ের কিন্তু আমি খাবো না, মায়ের কিন্তু ওরেই দিব।
ও তাই তো মা, অনেক রাত হইছে, যা তুই বাড়িতে যা।
ওই দেখ দেখ, জীবন আইতাছে।
জীবন খারাপ না, কেউ নাই দেখে সে কখন থেকে একলা একলা দোল খাইতেছি, তুমি একটু দোল দিয়া যাও।
এই কি হইছে?
হয়েছে হয়েছে, আমার না অনেক কাজ বাকি রয়েছে, আমি এখন যাই, আমার অনেক কাজ আছে, এবার দিয়ে ফেলাই।
এই এত ভয় পাও কেন? মানুষ দেখলে দেখুক, আমি যে তোমার অনেক ভালোবাসি।
এটাই তো সবচেয়ে বড় ভয়। তোমার বাপ যদি শুনে কখনো তোমার লাগে আমার বিয়া দিব না, বুঝছো? এটা তুমি মনে রাখো, লেখা রাখো তুমি খাতায়। আর আমার বিশ্বাস তোমার বাপ তো এখন তোমার বিয়া দিব না, ও তোমার বিয়ার এখন অনেক দেরি আছে।
আমি যদি বাবার একবার গিয়ে কই আমি বিয়ে করুম, বাবা নিজে দাঁড়ায় থেকে এক সপ্তাহের মধ্যে আমার বিয়ে দিয়ে দিবে।
তাহলে তুমি তোমার বাপেরে কও দেখি কি কয়।
আমি কিন্তু ঠিকই আব্বার কাছে কমু, আব্বা আমি না বিয়া করতে চাই, মানে এলাকার মানুষে কয় তুমি নাকি আমার বিয়ের সাথে দিবা না, সারা জীবন নাকি ঘরেই বসায় রাখবা। আসলে কি দিবা না আব্বা?
তোর যখন এত ইচ্ছা তাহলে আমি কালকে কাজের লগে কথা কইতেছি।
জীবন, জীবন, খুশির খবর আছে। তোমারে কইছি না আব্বা রাজি হয়ে যাইবো, আব্বাই তো রাজি হয়ে গেছে।
চাচা কি কইলো?
আব্বাই কইছে যত তাড়াতাড়ি সম্ভব তোমার আমার বিয়েটা দিয়ে দিবে।
চাচারে কি তুমি সত্যি বিয়ের কথা কইছো যে তুমি আমার বিয়ে করতে চাও?
কইলামই তো হ।